বিশালগড় পেট্রোল পাম্পে রাখা গাড়ি থেকে ব্যাটারি চুরি নেশার টাকা জোগাড় করতে বাড়িঘর ছেড়ে গাড়িতে হানা দল বিশালগড় পেট্রোল পাম্পে রাখা এবার সেভেন নাম্বারের টাটা ম্যাজিক গাড়িতে চুরের দল তালা ভেঙে ব্যাটারি চুরি করে নিয়ে যায় মঙ্গলবার সকালে গাড়ি নিয়ে ব্যবসা করার লক্ষ্যে চালক বিশালগড় পেট্রোল পাম্পে এসে দেখতে পায় গাড়ির দরজা ভেঙে ও তালা বেঙে চুরের দল গাড়ি থেকে ব্যাটারি চুরি করে নিয়ে যায় প্রত্যেক দিনের মতো গাড়ির চালক হরিপদ দেবনাথ বাড়ি পূর্ব লক্ষ্মীবীল সোমবার আগরতলা বিশালগড় সড়কে ব্যবসা করার পর বিশালগড় পেট্রোল পাম্পে তার ম্যাজিক গাড়িটি রেখে বাড়িতে চলে যান মঙ্গলবার সকালে এসে গাড়িটি নিয়ে বেরিয়ে পড়ার লক্ষ্যে হঠাৎ দেখতে পান তার গাড়ি থেকে ব্যাটারি চুরি করে নিয়ে যায় চুরের দল এই সমস্ত চুরির ঘটনায় জড়িত রয়েছে এলাকারই বিভিন্ন নেশায় আসক্ত হয়ে পড়ে থাকা যুবকরা নেশায় আসক্ত হয়ে পড়ে থাকা যুবকরা তাদের নেশার টাকার করতে অসামাজিক কর্মকাণ্ড করে যাচ্ছে গোটা এলাকায় কখনো মানুষের বাড়িঘরে কখনো দোকান পাটে আবার কখনো গাড়িতে এদিকে বিশালগড় পৌর পরিষদ এবং বিশালগড় ব্যবসায়ী সমিতির যৌথ উদ্যোগে বিশালগড় বাজারে নাইটগার্ড ব্যবস্থা করা হয়েছে কিন্তু দেখা যায় নাইটগার্ড থাকা সত্ত্বেও বিশালগড় বাজারে বিভিন্ন দোকানে প্রতিনিয়ত চুরি কাণ্ড সংগঠিত হচ্ছে বাজার পাহারাদারদের সাথে বিশালগড় থানার পুলিশ থাকলেও চুরি কাণ্ড থেমে নেই বিশালগড় বাজারে সংবাদ মাধ্যমে এ নিয়ে মঙ্গলবার দুপুর একটা তিরিশ মিনিটে বিস্তারিত জানান গাড়ির চালক কি কালকা রাত্রের বেলা গাড়িটা আসে না বিউসির সামনে ওই আমি সাইড ফিরে তো চেয়ে গেছি চেয়ে গেছি পরে মানে আমি বাড়িতে গেছিলাম গাড়িটা থামাইয়া বলতে সকালবেলা বাইকটা আইলাম আর এই হুইডার্সটা গাড়ি ছিটে উপরে আর এই গাড়ির ব্যাটারিটা শুধু আসে ব্যাটারিটা নাই একপথে আমার গাড়ির সাইডে একটা মালের ট্রাক দাঁড়ায় আছে এরপর আমি সিসি ক্যামেরা গেলাম এখানে সিসি ক্যামেরা যেয়ে দেখলাম যে সিসি ক্যামেরা ভিতরে শুধু মালের ট্রাকটি দেওয়া দেখাচ্ছে আমার গাড়িটা দেওয়া দেখাছে না এরপর তারপরে আমি সন্ডি রোডও গেলাম আমার রোডের যারা লুকো আছে তারা জিজ্ঞাসা করলাম যেগুলো মিলছে আমার গাড়িতে ব্যাটারিটা করে নাই